ভিপি নূরের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দেন, রাশেদ খানের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দেন, শাহীন রেজার সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দেন। সিল মারো ভাই সিল মারো, ট্রাক মার্কায় সিল মারো হো, সিল মারো ভাই সিল মারো, ট্রাক মার্কায় সিল মারো হো, সিল মারিবেন কোনখানে? ট্রাক মার্কার মাঝখানে। সব জনতার একই সুর, নেতা মোদের ভিপি নূর। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কায় এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চট্টগ্রাম থেকে চলে আসছে শাহীন রেজা। গণ অধিকার পরিষদের ভিপি নূরকে নিয়ে উনি গান গাইবে, ট্রাক মার্কা। এবং এই গানটি হয়তো আপনারা শোনেননি কিংবা অনেকে শুনছেন। তো চট্টগ্রাম থেকে শাহীন রেজা আসছে, আমাদেরকে আজকে সেই গানটি শোনাবে এবং দর্শকেরা শুনলে বুঝতে পারবেন যে শাহীন রেজারা কী গান শোনালো ভিপি নূরকে নিয়ে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম শিল্পী মোহাম্মদ শাহীন রেজা।
শিল্পী মোহাম্মদ শাহীন রেজা।
জি।
আর শাহীন রেজা, আপনি তো বলছেন যে ভিপি নূরকে নিয়ে গান গাইবেন।
জি।
সত্যি?
জি।
সেটা কি গান?
আমাদের নির্বাচনে প্রচার প্রচারণার গান ভিপি নূরকে নিয়ে।
নির্বাচনের প্রচার প্রচারণা ভিপি নূরকে নিয়ে। তাহলে শুরু করেন দেখি আমরা শুনি গানটা কেমন।
ওরে নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, এবার দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার। ভিপি নূরের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দেন, রাশেদ খানের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দেন, শাহীন রেজার সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দেন। সব জনতার একই সুর, নেতা মোদের ভিপি নূর। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কায় এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, এবার দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার। তারুণ্যের প্রথম ভোট হবে কোনখানে, তারুণ্যের প্রথম ভোট হবে কোনখানে? দলে দলে সিল মারিবেন ট্রাক মার্কাতে, এবার ট্রাক মার্কাতে, এবার ট্রাক মার্কাতে। তারুণ্যের প্রথম ভোট হবে কোনখানে, তারুণ্যের প্রথম ভোট হবে কোনখানে? দলে দলে সিল মারিবেন ট্রাক মার্কাতে, এবার ট্রাক মার্কাতে, এবার ট্রাক মার্কাতে। সিল মারো ভাই সিল মারো, ট্রাক মার্কায় সিল মারো হো, সিল মারো ভাই সিল মারো, ট্রাক মার্কায় সিল মারো হো, সিল মারিবেন কোনখানে? ট্রাক মার্কার মাঝখানে। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কায় এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার। ভিপি নূরের পরিষদ, গণ অধিকার পরিষদ, রাশেদ খানের পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, সারা বাংলার পরিষদ, গণ অধিকার পরিষদ, সারা বাংলার পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ। নয় টেম্পু, নয় সিএনজি, নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু, নয় সিএনজি, নয় ঠেলা গাড়ি। ভিপি নূরের মার্কায় এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার। ভিপি নূরের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, রাশেদ খানের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, শাহীন রেজার সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন। সব জনতার একই সুর, নেতা মোদের ভিপি নূর। নয় টেম্পু, নয় সিএনজি, নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু, নয় সিএনজি, নয় ঠেলা গাড়ি। ভিপি নূরের মার্কায় এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার।
আর দর্শক, ভিপি নূরকে নিয়ে যে গানটি গেয়েছে উনি নির্বাচনী প্রচারণা গান এটি, তো আপনার কাছে কেমন লাগছে জানি না, তবে গানটি খুবই অসাধারণ হয়েছে। এবং এই যে গানটি আসলে আপনি কিভাবে শিখলেন?
এটা আমি নিজে লিখছি, আমার নিজের লেখা, নিজে সুর করা।
নিজের লেখা আপনার?
এটা আমি নিজেও ওই আমার পেজে এবং আমার চ্যানেলে দেওয়া আছে মিউজিক সহ আকারে। শিল্পী শাহীন রেজা এবং ভিপি নূরের নির্বাচনী গান চার্জ দিলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
তো ভিপি নূর কি জানে আপনি যে গানটা কিনে গান গাইছেন?
অবশ্যই জানে, দেখছে, উনি দেখছে।
জানে?
আমাদের দলীয় অনেক পেজ থেকে ছাড়া হয়েছে মোটামুটি গানটা।
তাই?
জি।
আর দর্শক, আপনারা জানাবেন গানটি আপনার কাছে কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।